আসসালামু আলাইকুম। আমি আমার গ্রামের বাড়িতে আসছি, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পুকুর পাড়। এই পুকুর পাড়ে এত পরিমাণ লাউ হইছে, মানে আমাদের পাড়ার লোকজন এত পরিমাণ লাউ বেচতেছে। দেখেন পিছনের ভিউটা খুবই সুন্দর, দেখেন এই যে পিছনের ভিউটা খুবই সুন্দর লাগতেছে। যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে কথা বলবো চাটুকারদের নিয়ে, যারা মানুষের পা চাটে। যারা মানুষের পা চাটে তারা কখনো বড় হতে পারে না। যারা চাটুকার তারা মানুষের পা সারা জীবন চেটে যাবে, তারা কখনো বড় হতে পারবে না। আমার থেকে লিখে নেন, কেননা চাটুকারদের অভ্যাস, চাটুকারদের মন মানসিকতা ওইরকমই, তারা মানুষের পা চাটবে আর আল্লাহ তাদেরকে কখনোই বড় করে দিবে না। যেমন ধরবেন কিছু চাটুকার আছে, আপনাকে এক কথা বলবে, আরেকজনের কাছে গিয়ে আরেক কথা বলবে, একই কথা, এক ধরনের কথাই কিন্তু আরেকজনের কাছে গিয়ে বলবে। তাতে কি হলো, আপনাকে যে কথাটা সে বলল, সে কথাটা বলার কারণে তাকে যে আরেকটা কথা সে বলল, সে কথা দুটা দুই রকম কথা বলল। এরা হচ্ছে এক ধরনের চাটুকার। আরেক ধরনের চাটুকার আছে যারা হচ্ছে ক্ষমতালোভী, ক্ষমতার জন্য মানুষকে ভালোবাসে, ক্ষমতার জন্য মানুষের কাছে আসে, যারা সবসময় প্রতিনিয়ত মিথ্যা কথা বলে। আমরা মনে করি তারা সত্যবাদী, তারা সবসময় সত্য কথা বলে, কিন্তু না প্রিয় ভাই, তারা কখনোই সত্যবাদী, সত্য কথা বলতে পারে না। তারা সত্যবাদী নয়, সত্য কথা বলবে কই থেকে? বুঝতে পারছেন? এই রকম ধরনের দালাল চাটুকার যারা আছে তারা কখনোই জীবনে কিছু করতে পারে না। আর আরেকটা কথা, সেটা হচ্ছে জীবনটা অনেক সংগ্রামের জীবন। ইংলিশে একটা প্রবাদ আছে না, time and tide wait for none, সময় এবং নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। আমাদের সময়টা বয়ে যাচ্ছে, এই জীবন থেমে থেমে নেই, থেমে থাকবেও না। তাই আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের জীবন আমাদেরকে উপভোগ করতে হবে। আমাদের জীবন, আল্লাহ তাআলা আমাদেরকে জীবন কেন দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবন দিয়েছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য। আর আমরা দুনিয়াতে এসে মানুষের ইবাদত করি, মানুষের পা চাটি, পা চাটা গোলাম আমরা, মানুষের পা চেটে চেটে আমরা বড় হতে চাই। মনে রাখবেন, আল্লাহ যদি আপনার রিজিকে সফলতা রাখে অবশ্যই সফলতা পাবেন, আর যদি আপনার রিজিকে সফলতা না রাখে সফলতা পাবেন না। এটা আল্লাহর ইচ্ছা। মানুষ কখনো মানুষের তকদির, এই কপাল চেঞ্জ করতে পারে না, চেঞ্জ হয় দোয়ার মাধ্যমে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর দোয়া হুয়াল ইবাদা, দোয়াই ইবাদত, দোয়াই ইবাদতের মগজ, মূল। যে দোয়া করে আল্লাহ তাআলার কাছে সে চাইতে পারে, আল্লাহ তাআলা এই দোয়ার মাধ্যমে মানুষের তকদিরকে চেঞ্জ করতে পারে। যে দোয়া করে না, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর রাগান্বিত হন, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর রাগান্বিত হন। প্রিয় ভাইরা আমার, তাই বলতেছি আমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করব, মানুষের পা চাটবো না। যদি পা চাটতেই হয়, যদি কারো কাছে যেতেই হয়, সেটা আল্লাহ তাআলার কাছে যাব আমরা। আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা দিয়ে আল্লাহর পা চাটবো, তাহলেই দেখবেন আমাদের জীবন চেঞ্জ হয়ে যাবে। আমি এই কথাটা কেন বললাম? যারা চাটে তাদেরকে বললাম, যদি পা ধরতেই হয় তাহলে আল্লাহর পা ধরবো, আল্লাহর কুদরতি পা ধরবো, তাহলে আমরা বড় হতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।